সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে ২১শে ডিসেম্বর 2024 থেকে এবং শেষ হবে ২৭শে ডিসেম্বর 2024 ইংরেজি তারিখে। তো এই সপ্তাহের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মিন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং সপ্তাহের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান ২১ ডিসেম্বর 2024 থেকে ২৭ ডিসেম্বর 2024 ইংরেজি তারিখের মধ্য সময় রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের উপর রাহুর দ্বাদশ দৃষ্টি এবং শনির তৃতীয় দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তমে পরিভ্রমণ করবে। তাই তো শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে, হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা বাড়ি গাড়ি ভূ সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। এমনকি মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের জয়ী করবে, শত্রুদের পরাস্ত করবে। সেই সঙ্গে বিশেষ করে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে। সেই সঙ্গে ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। তাছাড়া প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে। সহযোগীরাও সহযোগিতার হাত বাড়িয়ে ধরে অমর স্মৃতি স্থাপন করবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে, যা মনের পরিপূর্ণ অভিলাষ পূর্ণতা পাবে। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে অর্থকড়ির সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। এমনকি বিষাক্ত কীট পতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে, তাহলে বিশেষ করে কর্ম, অর্থ, মোক্ষ, যশ, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটি জয় জয়কার দিন উপভোগ করবে। সেই সঙ্গে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী আপনাদের গৃহে বসতি স্থাপন করবে, যার ফলে লক্ষ্মীর ভাণ্ডার ক্রমাগত বৃদ্ধি পেতে থাকবে। তাছাড়া ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর সপ্তাহ আপনাদের উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে বুদ্ধির দেবতা বুধের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠে পরিভ্রমণ করবে। তাই তো দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, বিদ্যা বুদ্ধি জ্ঞান গরিমা সখ্যতার ভিত 10 গুণ মজবুত করবে। সেই সঙ্গে বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। সেই সঙ্গে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি প্রাপ্তির পথ খুলবে। তাছাড়া বিশেষ করে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়িত করতে পারে। শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে। এমনকি বিশেষ করে ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নেবে। তবে শিক্ষার্থীদের ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না। দিনরাত চলতে থাকুন, আলো পাবেন, দাঁড়িয়ে পড়লে অন্ধকার মনে হবে। তাই তো শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায়ের বলে প্রতিকূলতায় জয়ী হতে হবে। সেই সঙ্গে গান, বাজনা, আঁকা, লেখা, অভিনয়, আবৃত্তিতে বিজয় ছিনিয়ে আনতে সক্ষম হবেন। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচিয়ে দেবে। তবে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, এমনকি নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, এমনকি গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হওয়ায় সাজ সাজ রব রব করবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ি, গাড়ি, ভূ সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত হবে।
সেই সঙ্গে ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর সপ্তাহ আপনাদের উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে ভাস্কর দেব রবির সপ্তম দৃষ্টি পড়বে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে তৃতীয়, চতুর্থ এবং পঞ্চমে পরিভ্রমণ করবে। তাই তো আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে। সেই সঙ্গে ভাই বোনদের সাথে সম্প্রীতি গড়ে উঠতে পারে। মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হতে পারে। ধৈর্য, সাহস, পরাক্রম 10 গুণ বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে কেরিয়ার চমকে দিতে পারে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠতে পারে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দিতে পারে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দিতে পারে। এমনকি বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করতে পারে। প্রেমিক প্রেমিকার প্রেম স্বীকৃতি দিতে পারে, বন্ধুত্বে ভিত মজবুত করতে পারে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য দূরীভূত হতে পারে। সেই সঙ্গে সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা ও আশীর্বাদ আপনাদের ধাপে ধাপে এগিয়ে চলার পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি ও স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে দীর্ঘদিনের মামলা মোকদ্দমা ও কোর্ট কেস সালিশ বিচারে আপনাদের বিজয়ী করে বিজয়ের বরমাল্য গলায় পরাবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে ধনধান্যে পূর্ণ করবে। সেই সঙ্গে জরা ব্যাধি দুঃখ দৈন্য দূরে পালাবে, প্রাপ্তির খাতা পূর্ণ করবে, এমনকি বৈদেশিক সূত্রে লাভবান করাবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, এমনকি ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে ভ্রমণ হতে পারে, ভ্রমণকালীনও সফলতা বয়ে আনতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবনসাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে ভরপুর সহযোগিতা পাবেন। সেই সঙ্গে মনের অভিলাষ পূর্ণতা পাবে, এমনকি প্রতিযোগিতায়ও বিজয়ী করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে রাহুর নবম দৃষ্টি এবং শুক্রাচার্যের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাব তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করবে। তাই তো হারানো ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলতে সক্ষম হবে। সেই সঙ্গে নতুন আত্মীয়তার সৃষ্টি হবে, নতুন নতুন দলিলপত্র হাতে আসবে, এমনকি সম্পদের পাহাড় গড়তেও সক্ষম করবে। সেই সঙ্গে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, যদিও ভাই বোনের অসুস্থতায় চিকিৎসা সংক্রান্ত ব্যয় বাড়িয়ে দিতে পারে, তথাপিও বিশেষ করে ঘাতক প্রমাণিত হবে না। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। এমনকি সহকর্মী অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে কেরিয়ার চমকে দিতেও সক্ষম হবে। তাছাড়া কন্যা সন্তানরা অধিক প্রতিষ্ঠা ছিনিয়ে এনে বংশের মুখকে 10 গুণ উজ্জ্বল করবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে।
এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে বিশেষ করে অনুচিত অবৈধ কাজবাজ থেকে আপনাদের দূরে সরিয়ে আনবে। আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি শ্রদ্ধা, মা বাবার দোয়া আশীর্বাদ চলার পথকে 10 গুণ সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভিত মজবুত করবে। সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাতে পারে এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে উপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে ধনভাবে এবং তৃতীয় বিচরণ করবে। তাই তো বিশেষ করে মনকষ্ট, মনোবেদনা, মনচঞ্চলতা দূরীভূত হবে, এমনকি দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হওয়ায় জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। নেশা, মদ্য, জুয়া সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে আপনাদের দূরে সরিয়ে রাখবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার অনেকাংশে কমিয়ে দেবে। তা সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবলের মাত্রাও বাড়িয়ে দেবে। তাছাড়া হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে নতুন নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। এমনকি নতুন আত্মীয়তারও সৃষ্টি হতে পারে এই সপ্তাহটিতে। সেই সঙ্গে ভাই বোনদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে। এমনকি বিশেষ করে যশ, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটি জয় জয়কার সপ্তাহ আপনারা উপভোগ করবেন। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে যারা লটারি কাটছেন, জুয়া খেলছেন, শেয়ার বাজারে বিনিয়োগ করছেন, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি করছেন, বারবার ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করে হোঁচট খেয়েছেন, তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে তো প্রাপ্তি রয়েছেই, সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে দৈব শক্তির কারক গ্রহ কেতু পরিভ্রমণ করবে, তার উপর রাহুর সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের দ্বাদশে রাশিতে এবং ধনভাবে বিচরণ করবে। তাই তো প্রথম দিনটি ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে। না বুঝে কোনো চুক্তি সম্পাদন বিনিয়োগ করা ঠিক হবে না। ব্যবসা বাণিজ্যের ঝুঁকি নেওয়া চলবে না। এমনকি মজুত মালের দাম বৃদ্ধি পেলেও বিক্রয় করে ঘরে তোলা কঠিন হতে পারে। সেই সঙ্গে প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে যেতে পারে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। তবে দ্বিতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, যার ফলে আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবেন, যা আপনাদের বিশেষ করে অতীতের ধ্বংসযজ্ঞ থেকে বাঁচিয়ে নতুন সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে বিশেষ করে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি জীবিকা অর্জনের ভিতকে আরও মজবুত করবে। এক কথায় ধ্বংসের মাধ্যমে নতুন বিজয় সাধিত হবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটতে পারে। যদিও সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে ছুটতে হতে পারে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। সেই সঙ্গে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। এমনকি নতুন আত্মীয়তার সৃষ্টি হতে পারে এই সপ্তাহটিতে। সেই সঙ্গে অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব দূরীভূত হবে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি এবং একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে বন্ধুত্বের ভিত্ত মজবুত করবেই, আত্মীয়দের সাথে সখ্যতাও গড়ে উঠবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে, তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করবে। সেই সঙ্গে ডাকযোগে কোনো শুভ সংবাদও আসতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধারকর্জ হলেও তা দীর্ঘস্থায়ী হবে না। প্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের উপর সেনাপতি মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশ, দ্বাদশ এবং রাশিতে পরিভ্রমণ করবে। তাই তো বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজকেও সচল করাবে। সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, দুঃখদৈন্য দারিদ্রদশা দূরে পালাবে। এমনকি বিশেষ করে আত্মীয়দের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচিত হবে, শিক্ষার্থীদের জ্ঞানের ভাণ্ডারকে পূর্ণ করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, কামনা বাসনাকে পরিপূর্ণ করবে। সেই সঙ্গে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও খেলনা সামগ্রীর পসরা সাজতে পারে। এমনকি গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তির দিকে মন ধাবিত হতে পারে। সেই সঙ্গে যদিও বিশেষ করে আপনাদের খরচও কিন্তু অধিক বৃদ্ধি পাবে, তাই তো সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে। তথাপিও প্রেমিক প্রেমিকার জন্য সপ্তাহটি মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত 10 গুণ মজবুত করবে। এমনকি বিশেষ করে সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবনও উপহার দেবে। সেই সঙ্গে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করতে থাকায় মন আনন্দে নাচবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে, তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, এমনকি পদোন্নতির পথ সুপ্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে, তাহলে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে অতীতের ক্ষত শুকিয়ে নেওয়ার সুযোগ দেবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে, তাহলে বিশেষ করে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার পাবে, যার ফলে স্বচ্ছ সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটি সপ্তাহ আপনাদের উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে বুদ্ধির দেবতা বুধ পরিভ্রমণ করবে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি, শনির দশম দৃষ্টি এবং রাহুর পঞ্চম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দশম, একাদশ এবং দ্বাদশে পরিভ্রমণ করবে। তাই তো বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, কেরিয়ার চমকে দেবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে কর্মস্থলে উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তাছাড়া আর্থিক দৈন্যদশা তো কাটবেই, এমনকি সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ রূপে পরিগণিত হবে। এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ, অহংকার অনেকাংশে কমিয়ে দেবে, যার ফলে ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তির সমান হবে। যদিও সপ্তাহের শেষের দিকে বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে, তথাপিও বদল করাটা আপনাদের জন্য মঙ্গলকর হতে পারে। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে, তাহলে বিশেষ করে প্রতিযোগিতায় জয়ী করবে, এমনকি সহযোগীরা সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে, কামনা বাসনা পূর্ণ করবে, যা মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে, তাহলে গৃহবাড়িতে সাজ সাজ রব রব করবে, এমনকি লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার গুণাদিও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার দীর্ঘদিনের মতানৈক্যের অবসান ঘটায় মনে স্বস্তি ফিরে আসবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে আপনারা বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা বিশেষ করে দুর্বার গতিতে এগিয়ে চলার পথকে অচিরেই সুপ্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে গ্রহপিতা রবি পরিভ্রমণ করবে আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের নবম, দশম, একাদশে পরিভ্রমণ করবে। তাই তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকারা সবথেকে শুভ, স্মরণীয়, বরণীয় একটি সপ্তাহ উপভোগ করবেন। এমনকি ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে আর দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হওয়ায় মন আনন্দে নাচবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে। তাছাড়া পিতামাতা, গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ পেতে পারেন। সেই সঙ্গে কর্ম, ব্যবসা বাণিজ্যের জয় জয়কার একটি দিন উপভোগ করবেন। এমনকি পদমর্যাদা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধি পাবে। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, এমনকি মাথার মণি ভাববে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। তাছাড়া পাওনা টাকাকে আদায় করাবে, আটকে থাকা কাজকে সচল করাবে, এমনকি দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে, সন্তানদের সাফল্য দেবে, শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে সপ্তাহটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। তাই তো আপনাদের সঞ্চয়ী, মিতব্যয়ী, কৌশলী এবং অধ্যবসায়ী হতে হবে, তবেই না ভবিষ্যৎকে উজ্জ্বল করতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, যা কলকারখানার উৎপাদন বাড়াবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতাও বৃদ্ধি করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়নের দিকে ধাবিত করবে, যা সপ্তাহটি বিশেষ করে স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। এমনকি এই সপ্তাহে ন্যূনতম একটি বৃক্ষরোপণ করলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, তাছাড়া সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে প্রেমের দেবতা শুক্রাচার্য পরিভ্রমণ করবে বৃহস্পতির নবম দৃষ্টি এবং মঙ্গলের সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টম, নবম এবং দশমে পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দিনটি ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকতে হবে। এমনকি না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ যাওয়া ঠিক হবে না। সেই সঙ্গে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে ঘুষ উৎকোচ গ্রহণ সহ সকল প্রকার দুনম্বরী কাজবাজ থেকে দূরে থাকতে হবে। এমনকি পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। তথাপিও ধীরে ধীরে দুর্যোগ কাটবে, এমনকি দুর্ভাগ্য দূর হবে, সেই সঙ্গে সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। কারণ আপনারা পরিশ্রমী মানুষ, মিতব্যয়ী মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ। সেই সঙ্গে স্বচ্ছ সুন্দর জীবনযাপন আপনাদের বিশেষ করে বরাবরই পছন্দ রয়েছে। তাই তো পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। কেরিয়ারকে চমকাতে সক্ষম হবেন। শিক্ষার্থীদের বিশেষ করে মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে সন্তানদের প্রতিষ্ঠা আসবে হাতের মুঠোয়। এমনকি সুর সঙ্গীতের প্রতি মন বিশেষভাবে আকৃষ্ট করবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করবে। তবে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, অতি বিশ্বাসঘাতক প্রমাণিত হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে, যা মনের অভিলাষকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিয়ে দেবে। সেই সঙ্গে প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। এমনকি মাতা মাতৃস্থানীয়রও পূর্ণ সহযোগিতা পাবে এই সপ্তাহটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে শনি মহারাজ নিজ গৃহে মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহে পরিভ্রমণ করবে। তার উপর চন্দ্রের সপ্তম দৃষ্টি এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের সপ্তম, অষ্টম এবং নবমে পরিভ্রমণ করবে। তাই তো বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। তাছাড়া বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। এমনকি প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী করবে। সেই সঙ্গে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি অতীতের মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্কের হাত থেকে অবলীলাক্রমে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া ছাড়তে আপনাদের সহযোগিতা করবে। ভাঙ্গা বন্ধুত্ব জোড়া লাগবে। এমনকি প্রেমিক প্রেমিকার অভিমান ভাঙবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। তাছাড়া বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারতে পারে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দিতে পারে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্নকে বাস্তবায়ন করবে। ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনদের সহযোগিতা সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, এমনকি শূন্য পকেট পূর্ণ হবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণমুক্ত একটি স্বচ্ছ সুন্দর সপ্তাহ উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে, বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তন ঘটতে পারে, তথাপিও সেটি ঘাতক প্রমাণিত হবে না। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের সর্বগ্রাসী গ্রহ রাহু পরিভ্রমণ করবে আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ, সপ্তম এবং অষ্টমে পরিভ্রমণ করবে। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। এমনকি ভয় লজ্জা দুর্বলতা কুড়ে কুড়ে খাবে, এমনকি অপমান অপদস্থ হতে হবে, স্বাস্থ্যগত ব্যাপারে দুশ্চিন্তার কারণ হবে, চিকিৎসা সংক্রান্ত ব্যয় বৃদ্ধি পাবে, কলকারখানার উৎপাদন হ্রাস পাবে শ্রমিক আন্দোলনের কারণে, সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে গতিশীলতা থমকে দিতে পারে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, সহযোগীরা সহযোগিতার বদৌলতে বরং শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করার চেষ্টা অব্যাহত রাখতে পারে। সেই সঙ্গে বিশেষ করে দুর্জনদের আনাগোনাও বাড়তে পারে, এমনকি শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলতে পারে। তাছাড়া দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি ঘুষ উৎকোচ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, বন্ধুত্ব করার আগে ভাবতে হবে, বন্ধু নির্বাচনে ভুল করা সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ভাই ভাই ঠাই ঠাই তৈরি হতে পারে। কর্মস্থলে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে যাওয়ায় বসের বকুনি খেতে হতে পারে, এমনকি সাসপেনশনও পেতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে শোক দুঃখের অশ্রু জল ঝরাতে পারে, এমনকি বিশেষ করে অযাচিত ঝামেলায় ফাঁসিয়ে দিতে পারে। সেই সঙ্গে নেশা মদ্যের দিকে মন বিশেষভাবে ধাবিত হতে পারে, সেই সঙ্গে মামলা মোকদ্দমায়ও জড়িয়ে পড়তে পারেন। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। মনে রাখবেন, অতি সুখে গা ভাসিয়ে দেওয়া চলবে না, আবার দুঃখে বিশেষ করে হাল ছেড়ে দিলেও চলবে না। একমাত্র পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, সেটি মাথায় রাখতে হবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান ২১শে ডিসেম্বর 2024 থেকে ২৭ ডিসেম্বর 2024 ইংরেজি তারিখের মধ্য সময় রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য সপ্তাহটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।